খাও পান করো অপচয় করো না, এর মূল অর্থ হলো মহান রব তার বান্দাবান্দিকে মহান রবের সাথে লীলা করার বা রেসালাত কিংবা বেলায়েত পালন করার যে শক্তি সামর্থ্য দিয়েছে, যাকে বাংলা ভাষায় মৈথুন বলা হয়, অর্থাৎ রবের নির্দেশের ইবাদত, সে মৈথুন উপভোগ করো, অর্থাৎ যে পরিমাণ রবের নির্দেশ আছে সেই পরিমাণ উপভোগ করা, সেটাকে বোঝাচ্ছেন। এই উপভোগ ভিন্ন, গোপন রাখা কিংবা পালন না করাকে এখানে অপচয় বুঝিয়েছেন। কেউ যদি মনে করেন যে বিরত থাকা হলো অপচয় না করা, আর মহান রব বোঝাতে চাচ্ছেন যে বিরত থাকাই রবের নির্দেশকে অপচয় করা। তো সুতরাং মহান রবের নির্দেশ মতে খাও পান করো অপচয় করো না, এর অর্থ হলো ধর্মের মৈথুন পরিপূর্ণভাবে করে যাওয়া। আর এই পেজে যারা আছেন তারা সৌভাগ্যবান, কারণ মহান রবের বার্তা প্রচার এবং প্রকাশের জন্যে এই পেজ খোলা, যা গোপন রাখার জন্য নয়। যারা এই নারী পুরুষের অর্থাৎ মানুষের ইসলাম বুঝেছেন, আপনারা ইসলাম মানুন এবং অন্যকে ইসলাম মানার জন্য দাওয়াত পৌঁছান, তাহলে আপনিও হয়ে যান ইসলামের রাহবার।